Sornaly Home Kitchen Vlog.
আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি বা বিকেলের নাস্তা শেয়ার করার জন্য। প্রথমেই আমরা দেখতে পাচ্ছেন এখানে চার কাপ দিয়ে দুই কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনার ময়দা বা আটা যে কোনো জিনিস একটা নিয়ে নিলেই হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। আমি আগে থেকে হালকা কুসুম গরম পানি নিয়ে তারপর গ্লাসে রেখে দিয়েছিলাম। তো এটাই আমি একটু একটু করে বা সামান্য একটু একটু করে দিয়ে আমি এখানে ময়দার ডোটা করে নেব। তো তার মাঝখানে আমি এখানে একটু সামান্য তেল দিয়ে দিব। তেল দিলে আটাটা বা ডোটা অনেক সফট হয়। তো আমার যতটুকু পানি লাগবে মোটামুটি এখানে আমি সামান্য একটু একটু করে আমি ডোটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কি আলতো হাতে সফটভাবে কি সুন্দর তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে আমি সুন্দর ডোটা মথে নিব ভালো করে। এই যে দেখতেই পাচ্ছেন কি সফট হয়েছে। এটা আমি এখন সুন্দর করে হাত দিয়ে এরকম করে শেপ করে গোল শেপ করে নিয়ে আমি এখানে বাড়িতে বাড়িটাতে ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেওয়ার আগে আমি সামান্য পরিমাণ তেল হাতে নিয়ে উপরে ব্রাশ করে দিব বা উপরের দিকে লাগিয়ে দেব। আপনারা চাইলে ব্রাশ করে রেখে দিতে পারেন আধা ঘন্টা রেস্টের জন্য। তো তারপর আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো আমি ছিলে নিব। দেখতেই পাচ্ছেন আলুগুলো ছিলে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে বা যাদের ভালো লাগে লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিও দেখতে অনেক পছন্দ করেন তারা অবশ্যই আমার ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। তো তারপর আমি আমরা ভিডিওতে চলে যাই। তো এখানে আমি প্রথমে একটি পেঁয়াজ নিয়ে নিই। পেঁয়াজ নিয়ে তারপর এখানে চিলি ফ্লেক্স আমরা যেটা বলি বা মরিচ গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দিব। তারপর যতটুকু লবণ পরিমাণ মতো আমরা দিয়ে দিব, আন্দাজ অনুযায়ী দিয়ে দিব। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। তারপর এখানে আমি আলুগুলো হাত দিয়ে ভালো করে মেশ করে নিব যাতে দলা দলা পেকে না যায়। তারপর আমি অফ ক্যামেরায় ভালো করে মথে নিয়েছিলাম আলু ভর্তাটা। আমরা এখানে আলু ভর্তা করে নিয়েছি। তো আলু ভর্তাটা এক সাইড করে নেব। তারপর আমরা আধা ঘন্টার পর চলে আসলাম। দেখতেই পারছেন আমাদের ডোটা কিন্তু অনেক সফট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তেল দিলে, উপরের দিক দিয়ে তেল দিলে ডোটা সফট হয় আরও ভালো করে তাড়াতাড়ি। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে, আপনারা হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এরকম করে সুন্দর করে আপনাদের যার যার সুবিধা অনুযায়ী গোল গোল করে নেবেন। তো আমি এখানে ছুরি দিয়ে বা নাইফ দিয়ে আমি এখানে কেটে নিচ্ছিলাম যাতে শেপগুলো সব সবগুলো শেপই একরকম আসে। তার প্রচুর মাছি ডিস্টার্ব করছিল, বলার মতো না যে মাছি বারবার এদিকে আসছিল ওইদিকে আসছিল, প্রচুর ডিস্টার্ব করছিল মাছি ওই দিন। তো যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছেন সুন্দর করে কীভাবে বেলে নিয়েছি। তারপর এটা আমি আপনাদের দেখাইনি, এভাবে ডোটা হাতে নিয়ে হাত দিয়ে স্পেচ করে ভালো করে আমি এখানে সুন্দর করে ভিতরে পুর দিয়ে দিব। আলু ভর্তাটা যেটা করেছি এটা দিয়ে দিব। তো এটা দিয়ে আমি এখানে সুন্দর করে এক সাইড করে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এরকমভাবে করে নিব। তো এই তো আমি আবার আপনাদের একটি দেখানোর সুবিধার্থের জন্য, আপনাদের সুবিধার জন্য আমি এখানে আরেকটি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি। ভিতরে পুরটা দিয়ে সবগুলো সাইডের যেই ডোটা মাঝখানে নিয়ে আসবো। তো এই তো প্রায় আমরা সবগুলো এখন কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই তো আমি বেশি করিনি, অল্পই করেছি, যেহেতু বিকেলে নাস্তা করব, আমরা মা মেয়ে শুধু খাবো, তার জন্য বেশি করিনি। তো এখানে আমরা ময়দা নিয়ে নেব আলাদা একটি বাটিতে। তো আমরা এখানে রুটির মতো আলতো হাতে, এখানে দেখতে পাচ্ছেন অনেক স্প্রেচ করছি আমি, কিন্তু না দেখা যাচ্ছে এরকম, বাট আমি আলতো হাতে সবগুলো পুরি, আমরা যেহেতু আজকে পুরি করছি, সবগুলো পুরি এরকম করে সুন্দর করে রেডি করে নিব। তো আমি আপনাদের সুবিধার্থের জন্য আবারও আরেকটি দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করছি। এভাবে পুরি তৈরি করলে মানে দ্রুত হয় পুরিগুলো, বেলে ভিতরে ঢোকানো আবার বেলে, এটা কিন্তু বিরক্ত লাগে, তার জন্য আমরা এভাবেই করে নিলাম। তো এখানে চলে আসলাম, একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে আমি তেলটা যখন হালকা গরম, হালকা না, যখন চারদিক দিয়ে বাবল চলে আসছে তখন আমি পুরিটা দিয়ে দিলাম। তো দিয়ে তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন স্প্যাচুলার দিয়ে আমি একটু নিচের দিকে ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছিলাম। এভাবে করলে হয় কি, পুরিটা অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়। আর পুরি আমরা সাধারণত সবাই ফুলকো ফুলকো খেতে অনেক পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর দেখতে সুন্দর হলে যে কোনো জিনিস আমাদের খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো পুরি ভেজে নেব অফ ক্যামেরা। এই তো একটি আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর। আপনারা যেরকম লাল খেতে পছন্দ করেন বা যেরকম ভাজা খেতে পছন্দ করেন ওরকম করে নিয়ে উঠিয়ে নেবেন। তো আমি এখানে আরেকটি দিয়ে দিব। আর পুরি বানানোর সময় বা পুরি ভাজার সময় আমার হাতে তেল লেগে গিয়েছিল, আমি আমার হাতে গরম তেল লেগে গিয়েছিল, অনেক কষ্ট হচ্ছিল। তো তারপরও আমি পুরোটা ভিডিও সম্পূর্ণ করেছি শুধু আপনাদের জন্য। তো এই তো আমি এটাও সুন্দর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর আমরা আগেই বলেছি পুরি কিন্তু ফুলকো ফুলকো না হলে খেতে ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। তো এখানে আমি পুরিগুলো সবগুলো এভাবে সেম প্রসেসেই পুরিগুলো ভেজে নিব। তো চলে আসছি, ভেজে নেওয়ার পর আবারও চলে আসব। এই তো প্রায় আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল করে নিয়েছি। আপনারা যেরকম খেতে পছন্দ করেন ওরকম করে ভেজে উঠিয়ে নেবেন। তো এই তো আজকে আমাদের স্পেশাল শর্ট টাইমের পুরি তৈরি হয়ে গেল। বাসায় অবশ্যই বিকালের নাস্তায় এটা রাখতে পারেন। তো আমরা মা মেয়ে অনেক তৃপ্তি করে মজা করে খেয়েছি পুরিগুলো। আর পুরিগুলো অনেক সফট হয়েছিল, আর খেতেও উপরের দিক দিয়ে অনেক মচমচো হয়েছিল আর ভিতরে অনেক সফট হয়েছিল। আপনারা কিন্তু দেখেই বুঝতেই পারছেন ফুলকো ফুলকো কি সুন্দর পুরিগুলো হয়েছে আমাদের। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থের জন্য আমি একটি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন ভিতরে ওরকম বেশি পুরো হয়নি আবার কমও হয়নি, আর কি সুন্দর করে চারদিক দিয়ে
সমান পরিমাণের পুর ছিল। তো এই তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।